আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আবারও আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবো। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকের ওয়েবসাইটটা একদম ফ্রিতে পাবেন। শুধু তা তা নয়, আপনারা এই ওয়েবসাইটটির সহ একটি লিস্ট পেয়ে যাবেন ডেসক্রিপশনে, সেখান থেকে একশো ওয়েবসাইটের লিস্ট পাবেন যেখান থেকে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটাতে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা এই যে দেখতে পাচ্ছেন আজকের যে ওয়েবসাইটটা, আজকে যে এই এই এটুকু আপনারা নোট ডাউন করে নেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আপনার মেইন যে ওয়েবসাইটের অ্যাড্রেসটা, এটা নোট ডাউন করে নেন। তারপরে আপনারা এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে এরকম একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন, আমি যেরকম ক্রিয়েট করছি। তো ভিউয়ার্স, আমি জাস্ট আপনাদেরকে আজকে ওয়েবসাইটে দেখাইলাম। পরবর্তীতে যদি আপনারা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে না পারেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি এরকম একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে দেখাবো আপনাদেরকে যদি আপনারা ক্রিয়েট করতে না পারেন। তো আমি আজকের ভিডিওটা লং করব না, আমি জাস্ট আপনাদেরকে এই অ্যাড্রেসটা দেখাইলাম। এখন ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করার, এখানে যদি আমি ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে আসতে দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু এটা কিন্তু ডুফলো ব্যাকলিঙ্ক, এটা কিন্তু ডুফলো ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো নো ফলো ট্যাগ নাই। তো ভিউয়ার্স, এখন চলেন এর ডোমের রেটিংটা চেক করে নিই। দেখতে পাচ্ছেন আমি আরেকটি ওয়েবসাইটে চলে আসলাম, এই ওয়েবসাইটের রেটিংটা চেক করব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আজকের যে ওয়েবসাইটটি আজকের যে ওয়েবসাইটটি এর রেটিংটা দেখতে পাচ্ছেন পঁচাত্তর, মানে হাই রেটিং। আর এখানে ব্যাকলিং এর সংখ্যা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে দুই মিলিয়নেরও বেশি। লিঙ্কিং ওয়েবসাইট দেখতে পাচ্ছেন চার কে প্লাস। তো এই ওয়েবসাইটটি রেটিংয়ে খুবই ভালো। এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারলে আপনার ওয়েবসাইট যদি র্যাঙ্ক হয় তাহলে এই একটি ব্যাকলিংই ভূমিকা রাখতে পারে।
তো ভিউয়ার্স, আমি আজকের ভিডিওটা বেশি লং করবো না। শেষ করার আগে আবারও বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটিতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওকে শেয়ার করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।